হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজি লক্ষ্মী পূজার দিনে, কালি আমার ধারাবাহিক পাঠহান আছিল। আজি মি আমার প্রবচনহান, আজিকার লক্ষ্মী পূজার দিনহান, ইমা লক্ষ্মী গীতাহান নিয়াম মনে দিওয়ানোর কাজে মি কালিকার মঙ্গলবার ধারাবাহিক পাঠ এহান আজি মি করাত যাউরিগা। হাবি বৈষ্ণব গিরিগিথানিরে মি হমা ভক্তি কাত করৌরি। মোর প্রবচনে কোনো ভুল ত্রুটি থাইলে মোরে হাবিয়ে ক্ষমা করে দিবাং। জয় শ্রীকৃষ্ণ। ওঁ নমো ভগবতে বাসুদেবায়, ওঁ নমো ভগবতে বাসুদেবায়, ওঁ নমো ভগবতে বাসুদেবায়। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরঃ, গুরুঃ সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ঈশ্বরঃ পরমঃ কৃষ্ণঃ সচ্চিদানন্দবিগ্রহঃ, অনাদিরাদির্গোবিন্দঃ সর্বকারণকারণম্। নমো ব্রাহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ্যহিতায় চ, জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পিতা স্বর্গঃ পিতা ধর্মঃ পিতা হি পরমং তপঃ। পিতরি প্রীতিমাপন্নে প্রীয়ন্তে সর্বদেবতাঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং, ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম্।
আজানুলম্বিতভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। বিষ্ণুপ্রিয়া মণিপুরীকুলরত্নং সাধুকুলভূষণং গৌরপাদপদ্মভৃঙ্গং শ্রীগৌরাঙ্গীং প্রদায়িনে। মঞ্জুলালিতস্যাস্যা শ্রীভৃঙ্গমঞ্জরী নামিনে বন্দে শ্রীসাধুঠাকুরকং ভুবনেশ্বর নামিনে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম্। দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ভারত বাংলার ভক্ত হাবির শ্রীচরণে মি বারো ভক্তি কাত করুরি। মোর প্রবচনে কোনো ভুল থাইলে মোরে ক্ষমা দৃষ্টিতে দেহে দিবাং। আজি লক্ষ্মী পূজার দিনহান, ইমা লক্ষ্মীর পূজার দিনহানাত মি ভগবদ্গীতাহান পাঠ করানিহান নিয়াম মনেইলু। ওহানর কাজে মি মঙ্গলবার ধারাবাহিক পাঠ এহান আজি পাঠ করাত যাউরিয়া। ওঁ পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম্ অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীম্ অষ্টাদশাধ্যায়িনীম্ অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম্। নমোঽস্তু তে ব্যাস বিশালহৃদয় ফুল্লারবিন্দায়তপত্রনেত্র, যেন ত্বয়া ভারততৈলপূর্ণঃ প্রজ্বালিতো জ্ঞানময়ঃ প্রদীপঃ। প্রপন্নপারিজাতায় তোত্রবেত্রৈকপাণয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। সর্ব উপনিষদো গাবো দোগ্ধা গোপালনন্দনঃ, পার্থো বৎসঃ সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম্, দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম্। ভীষ্মদ্রোণসুতা জয়দ্রথজলা গান্ধারনীলোৎপলা, শল্যগ্রাহবতী কৃপেণ বহনী কর্ণেন বেলাকুলা। অশ্বত্থামা বিকর্ণঘোরমকরা দুর্যোধনাবর্তিনী, সোত্তীর্ণা খলু পাণ্ডবৈর্নদী কৈবর্তকে কেশবঃ। পরাশর্যবচঃ সরোজমমলং গীতার্থগন্ধোৎকটং, নানাখ্যানককেশরং হরিকথাসম্বোধনাবোধিতম্। লোকে সজ্জনষট্পদৈরহরহঃ পেপীয়মানং মুদা, ভূয়াদ্ ভারতপঙ্কজং কলিমলপ্রধ্বংসি নঃ শ্রেয়সে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং, যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্।
ইয়ং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুতঃ স্তুবন্তি দিব্যৈস্তবৈর্বেদৈঃ সাঙ্গক্রমোপনিষদ্ভির্গায়ন্তি ইয়ং সামগাঃ। ধ্যানাবস্থিততদ্গতেন মনসা পশ্যন্তি ইয়ং যোগিনো যস্যান্তং ন বিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। আজি মোরাং পড়েছেতাই ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ উহান আজি মোরাং পড়েছে। আজি মোরাং পড়েছেতাই ষষ্ঠ অধ্যায়র অভ্যাস যোগ উহান, উহান মি প্রবচন করাত যিতৌগা। ষষ্ঠ অধ্যায় এহানাত বিশেষ করে কিসাদে করে ভগবান, পরমেশ্বর ভগবান সৃষ্টিকর্তার লগে কিসাদে আত্মা, সৃষ্টিকর্তার লগে আত্মা গিয়া, আত্মা গিয়া একত্রিত অনা, মিলন অনা, যোগর মাধ্যমে কিসাদে করানি, এহানর মধ্যে দুহান পন্থা আছে। এ ষষ্ঠ অধ্যায় এহানাত দুহান মাতিয়া গেছিগা। আহান অইলতাই সাধক এতাই কিসাদে যে সাধনার মাধ্যমে, ধ্যানর মাধ্যমে ও ভগবানরে পানা, ভগবানর লগে মিলিত অনা। আরাক আহান বারো আমার কৃষ্ণ সেবার মাধ্যমে কৃষ্ণ ভক্ত তাই কিসাদে গিয়া ভগবানর কিহান মনেইতারা, ভগবানর সেবাহান পানা মনেইতারা, ভগবানর চরণ সেবা পানা থানা মনেইতারা, এহান এরে ষষ্ঠ অধ্যায় এহানাত ব্যাখ্যা করিয়া গেছিগা। পয়লা 1 নম্বর শ্লোকহান অইলতাই, অনাশ্রিতকর্মফলং, শ্রীভগবানুবাচ। অনাশ্রিতকর্মফলং কার্যং কর্ম করতি যঃ স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নির্ন চাক্রিয়ঃ। এরে শ্লোক এহানাত কিহান মাতেছি বুলতে ষষ্ঠ অধ্যায়র পয়লাকার 1 নম্বর শ্লোক এহানাত, শ্রোতা বৈষ্ণব মণ্ডলী, ষষ্ঠ অধ্যায়র পয়লাকার শ্লোক এহানাত কিহান মাতেছি বুলতে, যে কর্মফলর আশ্রয় না নিয়া যেগই কর্তব্য কর্ম করের, কর্মফলর আশ্রয় না নিয়া যেগই কর্তব্য কর্ম করের, ফলর আশা যেগই না করের, উগই সন্ন্যাসীগো বা উগই যোগীগো বুলে। এতা হুদ্দা কর্ম ত্যাগ করলে উগো যোগীগো নাগই, যেগই কর্মফলর আশা ত্যাগ করিয়া কর্ম করের, উগই যোগীগো। এহান পয়লাকার শ্লোক এহানাত মাতেছি। যেগই যজ্ঞ কর্মাদি ত্যাগ করের, উগই যজ্ঞ কর্মাদি বা কর্ম করেছে, যজ্ঞ কর্মাদি যেগই করের, উগই তাই সন্ন্যাসীগো বা যোগীগো। 2 নম্বর শ্লোকহান অইলতাই, ইয়ং সন্ন্যাসমিতি প্রাহুর্যোগং অহং সিদ্ধি পাণ্ডব ন হ্যসন্ন্যস্তসংকল্পো যোগী ভবতি কশ্চন।
বহে শ্রোতা ভক্তমণ্ডলী, এরে 2 নম্বর শ্লোক এহানাত কিহান মাতের, যেহানরে সন্ন্যাস বুলিয়ার উহানেই যোগহান। সন্ন্যাস যোগ উহানেই, মানে সন্ন্যাস নেনা উহানেই যোগহান বুলে। তে ইন্দ্রিয়র সুখ ভোগর বাসনা ত্যাগ না করলে যোগীগ অনা, ইন্দ্রিয়র সুখ ভোগর বাসনাতা ত্যাগ না করলে উগো যোগীগ অনা নারতারা। যেগো ইন্দ্রিয়র সুখ ভোগর বাসনা ত্যাগ করতারা, উগোই যোগীগ অইতারা। অনেকদিন পরে মি প্রবচন আয়া মোরতা খানি খানি আন উল্টাপাল্টা। কৃষ্ণ ভক্ত উতাই ভগবানরাং ইন্দ্রিয়তা হাবি সমর্পণ করতারা হান্তে কৃষ্ণ ভক্ত উতারতা, তানুরতা নিজর সুখ ভোগর কোনো বাসনা নেইয়র। তানু কৃষ্ণ ভক্ত উতাই ভগবানর ইন্দ্রিয়তা হাবি ভগবানর সমর্পণ করতারা হান্তে ভগবানর, তানু আশা আকাঙ্ক্ষার প্রতি কোনো তানুরতা ইচ্ছা নেইয়র, তানুর কোনো মানে আশা আকাঙ্ক্ষা নেইয়র আর কি। কিন্তু যোগী ধ্যান করতারা যোগীতা জড়বন্ধন এহানাত্ত মুক্তি পানাকা, এরে ধ্যান করতারা যোগীতা কিহান করতারা বুলতে এরে জড়বন্ধন এহানাত্ত মুক্তি পানাকা তানু ধ্যান সাধনার মাধ্যমে যে ইন্দ্রিয়র আসক্ত যেতা, ইন্দ্রিয়র যেতা কামনা বাসনা আছে, উতা তানু যোগ মাধ্যমর মাধ্যমে উতাত্ত মানে সেচানির চেষ্টা করতারা আর কি। এবার 3 নম্বর শ্লোকহানাত আইলু। আরুরুক্ষোর্মুনির্যোগং কর্ম কারণমুচ্যতে, যোগারূঢ়স্য তস্যৈব শমঃ কারণমুচ্যতে। কিতা বুলেছি বুলতে মাতে না খাই দেনে। নুয়া সাধু মানে যেগা, যেতা যোগারুরুক্ষ। সাধনা তার মধ্যে সিঁড়ি আছে, সিঁড়ি তার মধ্যে পয়লাকার, খানি একটু দম। সাধনা তার মধ্যে সিঁড়ি আছে, পয়লাকার সিঁড়িহান যোগারুরুক্ষ। ও তার মাঝে শ্রেষ্ঠ সিঁড়িহান যোগারূঢ়। যেগা যোগারুরুক্ষ, পয়লা সাধনাত যেতা হমেইতারা, উতাতা কর্ম, নিষ্কাম কর্ম করিয়া সাধনা করানি থকর বুলিয়া এরে শ্লোক এহানাত মাতেছি। কিন্তু যেতা যোগারূঢ় অসি, যেতা যে সাধনার যে সর্বোচ্চ স্তরে গেছিগা, যোগারূঢ় ইয়া হদাছি, ঔতা সন্ন্যাসী বা যোগী, উতারতা কর্মতা ত্যাগ করানি হবা বুলিয়া এরে শ্লোক এহানাত মাতেছি। যোগ সাধনার সিঁড়ি এতার মধ্যে মানে হাবিত্ত সিঁড়ি এতা বিভিন্ন স্তরর সিঁড়ি আছে, উতার মধ্যে অইলতাই এরে জ্ঞান যোগ, ভক্তি যোগ, ধ্যান যোগ, আর তা কর্মযোগ, অক্ষর ব্রহ্মযোগ, এতা আকেহান আকেহান ধাপ সিঁড়ি। ধ্যান যোগর মানে যোগ সাধনার, এতাও যোগ সাধনার সিঁড়ি। এতা হাবি পার হইয়া গেলে গিয়া শ্রেষ্ঠত্ব অনা ইয়া করে আর কি। অষ্টাঙ্গ যোগ সাধনার পয়লাকার স্তরহান অইলতাই মনহানরে সংযত করিয়া থইয়া ধ্যান করানি। অষ্টাঙ্গ যোগ সাধনার অইলতাই আসল সাধনার মেইন জাগাহান অইলতাই কিহান বুলতে মনহানরে সংযত থনা, মনহানরে সংযত থইয়া যোগ সাধনা করানি। মনহানেই আসল, মনহানে ঠিক করে পারলে হাবিতা ঠিক, মনহানে ঠিক থইয়া যোগ সাধনা করানি।
যোগ সাধনা মানে চরম স্তর উহানাত ফৌইতেগা অইলে বিষয় বাসনা ত্যাগ করানি লাগতই। যোগ সাধনা পরম স্তর উহানাত ফৌইতে বিষয় বাসনাতা ত্যাগ করানি লাগতই। যোগারূঢ় সাধুগ ইন্দ্রিয় ভোগ্য বিষয়র প্রতি বাসনা নেই। যে যোগারূঢ় সাধুগ তা ইন্দ্রিয় বাসনা তার প্রতি উতার প্রতি তার কোনো বাসনা নেই। 5 নম্বর শ্লোক। উদ্ধরেৎ আত্মনাত্মানং ন আত্মানম্ অবসাদয়েৎ। আত্মৈব হ্যাত্মনঃ বন্ধুরাত্মৈব রিপুরাত্মনঃ। এ শ্লোক এহানাত কিহান মাতেছি? উদ্ধরেৎ আত্মনাত্মানং। উদ্ধারে আত্মাগই যে আত্মাগরে নিজের বুদ্ধিলো উদ্ধার করানি লাগে, আত্মাগরে অধঃপতনে যানা দেনা না করে। ন আত্মানম্ অবসাদয়েৎ, নিজের বুদ্ধিলো আত্মাগরে উদ্ধার করানি লাগে, আত্মাগরে অধঃপতনে যানাহান দেনা না করে। নিজে ভগবানর ভক্তি সাধনার মাধ্যমে, ভগবত ভক্তির মাধ্যমে আত্মাগরে সবসময় জাগ্রত করিয়া থনা লাগে। এহানাত মাতেছিতা, এ শ্লোক এহানাত মাতেছিতা। ক্ষেত্র বিশেষ মন এহানে আত্মাগর বন্ধুগ অর, বারো ক্ষেত্র বিশেষে মন এহানে আত্মাগর শত্রুগ অর। যেবাকা হবা কাম করের, মন এহানে যেবাকা হবা পথগদে যারগা উবাকা আত্মাগর বন্ধুগ অর, মন এহানে যেবাকা হবা নেই পথগদে ছুটের, উবাকা মন এহানে আত্মাগর শত্রুগ অর। উহানলো শাস্ত্রে মাতেছিতা কিহান বুলতে, মন এব মনুষ্যাণাং কারণং বন্ধমোক্ষয়োঃ, বন্ধায় বিষয়াসঙ্গো মুক্তয়ে নির্বিষয়ং মনঃ বুলেছিতা। কিহান মাতেছি বুলতে, মন এব মনুষ্যাণাং কারণং বন্ধমোক্ষয়োঃ। মন এহানই বন্ধনর একমাত্র কারণ, মন এহানই মুক্তির একমাত্র কারণ। মন এহানরে যদি আমি সঠিক পথে চালা পারিয়ার, ভোগ বাসনাত্ত ত্যাগ করে পারিয়ার, উতাইলেতে আমারতা মন এহানেই বন্ধন এতাত্ত মুক্তি পেইতই। কিন্তু নিজর মনহানরে যদি আমি কন্ট্রোল করে নোয়ারিয়ার, তাইলে মন এহানেই সংসারর বন্ধন এহানর মেইন আসল কারণহান অইয়া থাইতই। এবাকা আমি 4 নম্বর শ্লোকহানাত গেলুগা। যদা হি নেন্দ্রিয়ার্থেষু ন কর্মসু ন সজ্জতে, সর্বসংকল্পসন্ন্যাসী যোগারূঢ়ঃ স তদুচ্যতে। ওই শ্রোতা ভক্তমণ্ডলী, যে এরে যোগী এতারতা ভোগ বিষয়ে বা কর্মে কোনোতার প্রতি তানুরতা কোনো আসক্তি নেই। যোগী এতারতা ভোগ বিষয়ের প্রতি বা কর্মতার প্রতি তানুরতা কোনোতার প্রতি আসক্তি নেই। সর্বসংকল্প যোগী তারেই যোগারূঢ় বুলতারা। আগেকার শ্লোকে মাতিয়া গেলুগা, যোগারূঢ় সর্বসংকল্প ত্যাগী যোগী তারেই, তারেই যোগারূঢ় বুলতারা। মানু যেবাকা দেহ মন প্রাণ হাবি ভগবানর সেবায় কাত করে, মানুগর তার ইন্দ্রিয় তৃপ্তির কা কোনো কাম করানির কোনো ইচ্ছা নেই। মানু যেবাকা তার দেহ মন প্রাণ হাবিতা যেবাকা ভগবানরাং সমর্পণ করে, উবাকা তারতা আর ইন্দ্রিয় তৃপ্তির কা বুলিয়া তারতা করানির কোনো ইচ্ছা না থাকে। কর্ম করের হ্যাঁ, কিন্তু নিষ্কাম কর্ম করিয়া যিতই। কৃষ্ণ ভাবনাময় ভক্ত ঔগো সবসময় ভগবানর সন্তুষ্টির কা কর্ম করিয়া যারগা। ঔ ভক্ত ঔগো ইন্দ্রিয় ব্যাপারে সম্পূর্ণ নিরাসক্ত। তারতা কোনো ইন্দ্রিয় ব্যাপারে, তা ইন্দ্রিয় সুখ ভোগর কা বুলিয়া তা কোনো কর্ম না করে। ভগবানর সন্তুষ্ট করানির কা সবসময় কর্ম করিয়া যারগা। ভগবানর আনন্দহানেই নিজর আনন্দহান বুলিয়া মনে করে। ঔহানে যেতাই ত্যাগী তাই সবসময় নিষ্কাম কর্ম করিয়া যিতারা, যেতা কৃষ্ণ ভাবনাময় ভক্ত, তাই সবসময় ভগবানর ঠারর কাই বুলিয়া তানু কর্ম করিয়া যিতারা। এবাকা আমি 6 নম্বর শ্লোকহানাত আইলু। বন্ধুরাত্মনস্তস্য যেনাত্মৈব আত্মনা জিতঃ। অনাত্মনস্তু শত্রুত্বে বর্তেতাত্মৈব শত্রুবৎ। যে জীবাত্মাগো নিজরে বশীভূত করে পারেছে, উগর মন উহানেই আত্মাগর বন্ধুগ, এবং যে জীবাত্মাগো নিজরে বশ করে নোয়ারেছে, উগই তার মন উহানর শত্রুগ। প্রত্যেক জীবগর ভিতরে পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান বাস করের। যেগই ভগবত ভক্তির মাধ্যমে আত্মতত্ত্ব জ্ঞান লাভ করের, উগই পরমাত্মার স্বরূপ উহান দর্শন করে পারে। যেগই ভগবত ভক্তির মাধ্যমে আত্মতত্ত্ব জ্ঞান লাভ করের, উগই তার ভিতরে যে ভগবানের পরমাত্মার অংশস্বরূপ আত্মাগো আছে, এগো তা উপলব্ধি করে পারে। 7 নম্বর শ্লোকহানাত আইলু মি। জিতাত্মানঃ প্রশান্তস্য পরমাত্মা সমাহিতঃ। শীতোষ্ণ সুখদুঃখেষু তথা মানাপমানয়োঃ। বৈ শ্রোতা ভক্তমণ্ডলী, এ শ্লোক এহানে কিহান মাতের বুলতে, জিতাত্মানঃ প্রশান্তস্য পরমাত্মা সমাহিতঃ। যেগই আত্মাগরে জয় করে পারেছি, উগই পরমাত্মার লগে সমাহিত, একমাত্র উগই পরমাত্মার লগে সমাহিত অনা পারতারা। উগর মন উহান শান্ত, সবসময় শান্ত থার। ঔ সাধক উগর আত্মা উগো পরমাত্মা রূপে প্রকাশিত অর। ঔ জীব উগই একমাত্র পরমাত্মারে উপলব্ধি করে পারে। ঔ জীবই একমাত্র পরমাত্মারে উপলব্ধি পারে। ঔ জীব উগরাং শীত উষ্ণ বা সুখ দুঃখ, এতা মান অপমান, এতা হাব্বি তারাং সমজ্ঞানে দেহে। উগো ইলতাই জিতাত্মাগো, আত্মারে জয় করে পারেছে। এবাকা আমি 8 নম্বর শ্লোকহানাত গেলুগা। জ্ঞানবিজ্ঞানতৃপ্তাত্মা কূটস্থো বিজিতেন্দ্রিয়ঃ। যুক্তশ্চিত্তো যোগী সমলোষ্টাশ্মকাঞ্চনঃ।
শ্রোতা ভক্তমণ্ডলী, যে জীবাত্মাগর মন উহান জ্ঞান বিজ্ঞানে পরিপূর্ণ অসে, যেগ জিতেন্দ্রিয় চিত্তগরে জয় করে পারেসে, ঔ জীব উগরাং সোনা, মাটি, পাথর হাবিতাই তারাং সমান। যে যোগীগ ভগবত তত্ত্ব জ্ঞান পরিপূর্ণ, ঔ জীব উগ ইন্দ্রিয় দমন করিয়া কামনা বাসনা হাবি ত্যাগ করানি, তা কামনা বাসনা হাবি তা ত্যাগ করানি পারে। যেগ যোগীগ যে ভগবত তত্ত্ব জ্ঞান পরিপূর্ণ অসে, ঔ জীব তা কামনা ইন্দ্রিয় নিজে বশ করানি পারে। তার জ্ঞানর মাধ্যমে যে অজ্ঞান উতারে হাবিরে শালিগ করিয়া তা ইন্দ্রিয়রে জয় করিয়া তার কামনা বাসনা উতারে তা মানে ত্যাগ দেনা পারে ঔ যোগীগই। ঔ সাধক জ্ঞানরূপী অগ্নিগল তা অজ্ঞান উতা হাবিরে শালিগ করিয়া তা হাবি কামনা বাসনা তা ত্যাগ দেনা পারে। আর আমার এরে জড় ইন্দ্রিয় তালো নাম, রস, গুণ কীর্তন, লীলা, দিব্য কীর্তন এতা প্রকৃত উপলব্ধি করানি খুব কঠিন। আমার যে জড় ইন্দ্রিয় তালো আমার নাম, রস, লীলা, গুণ কীর্তন এতা আমার উপলব্ধি করানি খুবই কঠিন। চিত্ত যেবাকা আত্মতত্ত্ব জ্ঞান বিজ্ঞানে পরিপূর্ণ অইতই, উবাকা পরমেশ্বর ভগবানর চিন্ময় রূপ উহান উপলব্ধি আমি করে পারতাম। গীতাহান অইলতাই কৃষ্ণ ভাবনাময়ী বিজ্ঞানহান। এহান হারপিতে অইলে ভগবত তত্ত্ববেত্তা বারো শুদ্ধ ভক্তর আশ্রয় নেনা লাগতই। অর্থাৎ আমারতা এরে শ্রীমদ্ভগবদগীতাহান হারপেইতে অইলে আমারতা শুদ্ধ ভক্তর আশ্রয় নেনা লাগতই। কিহান? শুদ্ধ ভক্তর আশ্রয় নেনা এবং আমার গুরুর আশ্রয় নেনা লাগতই। গুরুর আশ্রয় না নিলেগা আমি যে ভগবান গোবিন্দের কৃপা নাও পেইতাই। কৃপা না পেইলে আমার এরে গীতার জ্ঞান বিজ্ঞান এহান আমারতা হারপানি খুবই, এহানর ভিতরে হমানি খুবই কঠিন অইতই। যার দরুন আমারতা গুরুর আশ্রয় নেনা লাগে। গুরুর আশ্রয় নিলেগা আমি গোবিন্দের কৃপা, গুরুর কৃপা পেইলে আমি এরে ভগবত তত্ত্ব এতা, ভগবত তত্ত্ব জ্ঞান এতা আমি হারপা পারতাঙাই। হারপেইলে আমি যে জ্ঞান বিজ্ঞান এহান সম্বন্ধে আমি হারপা পারতাঙাই। যেগো শুদ্ধ ভক্ত ঔগো তা কিহান বুলতে নৈতিক বিদ্যাহান তা মানুরাং মূল্যবান, এ শ্লোক এহান মাতে কিহান বুলতে, <clears throat> নৈতিক বিদ্যাহান যদি মানুরাং মূল্যবান অইলেও ভগবত তত্ত্ববেত্তা এবং শুদ্ধ ভক্ত ঔগরাং পাথর টুকরাহানর সমান বুলিয়া মাতেছে। এবাকা ইলতাই মি 9 নম্বর শ্লোকহানাত গেলুগা। সুহৃন্মিত্রার্যুদাসীন মধ্যস্থ দ্বেষ্য বন্ধুষু সাধুষ্বপি চ পাপেষু সমবুদ্ধির্বিশিষ্যতে। অর্থাৎ শ্লোক এহানাত কিহান মাতেছে বুলতে, বন্ধু, মিত্র, শত্রু, উদাসীন, মধ্য, দ্বেষ বা পাপীরে যেগই সমজ্ঞানী করে দেহে, যেগো শত্রু, মিত্র, পাপী, উদাসীন, এতা হাবিরে যেগই সমজ্ঞানে দেহে। যেমন পাপীগো বুলে আমি, এগো পাপীগো নাগর লগে আমি না তিলিতাং, এসা নাগই। কিন্তু যেগো যে প্রকৃত যে শ্রেষ্ঠ যে জ্ঞানীগো, শ্রেষ্ঠ জীবগই কিহান করে বুলতে তা পাপীগরেও তা সমজ্ঞানে দেহে, তা উগরে হবা বুলিয়া মনে করে। হাবিতারে যে বন্ধু মিত্র শত্রুগরেও তা হবা বুলিয়া মনে করে। আমি এগরে শত্রু, এগো মোর মিত্র বুলিয়া মাতিয়ার। কিন্তু যেগো শ্রেষ্ঠ ব্যক্তি উগরাংতে তা হাবিতাই তারাং সমজ্ঞানে তা হাবিরে সমানভাবে দেহে পারে আর কি। তার জ্ঞান উহানে তার অজ্ঞানতা হাবি বা তার আমি যেতা নাগই চিন্তা ভাবনা করিয়ার উতা তারাংত সেচে যায়, তা হাবিরে সমজ্ঞানে দেহে। 10 নম্বর শ্লোকে মি গেলুগা। যোগী যুঞ্জীত সততাত্মনং রহসি স্থিতঃ একাকী যতচিত্তাত্মা নিরাশীরপরিগ্রহঃ। যোগীতাই সর্বদা নির্জন জাগাহানাত থায়া নিরন্তর চিত্তে পরমেশ্বর ভগবানর সাধনা করতারা। যেগই পরম ব্রহ্মরে হারপানি মনার, উগই পৈলাকার কামহান অইলতাই ইন্দ্রিয়রে কৃষ্ণ ভাবনার মাধ্যমে বশ করিয়া থনা। যে যোগীতার পৈলাকার তানু যোগীতাই মনিতারা কিহান বুলতে তানু নির্জন জাগাহানাত থায়া ধ্যান সাধনা করা, ধ্যান করানি। যেগই পরম ব্রহ্মরে হারপানি মনার, উগর পৈলাকার কামহান অইলতাই কিতা, মন বারো ইন্দ্রিয়তারে তা সংযত থইয়া, তা কৃষ্ণ ভাবনার মাধ্যমে ইন্দ্রিয়তারে তা বশ করানি। যোগীতাই তানু যোগর মাধ্যমে ইন্দ্রিয় বশ করতারা, কিন্তু কৃষ্ণ ভাবনাময়ীতাই কৃষ্ণ ভক্তির মাধ্যমে তানুর ইন্দ্রিয়তারে সংযত থইতারা। কৃষ্ণ ভক্তগই ব্রহ্ম এবং পরম তত্ত্বহান হারপা পারে। যে প্রকৃত কৃষ্ণ ভক্তগই ব্রহ্ম এবং পরম তত্ত্বহান তা হবা করে পারে। যোগী সন্ন্যাসী এবং কৃষ্ণ ভক্ত, শুদ্ধ ভক্তর মধ্যে পার্থক্যহান অইলতাই কিহান বুলতে সন্ন্যাসী বা যোগীতাই যজ্ঞ কর্মাদি করিয়া, ধ্যান করিয়া, জড়বন্ধন এহানাত্ত মুক্তি পানা মনিতারা। কিন্তু কৃষ্ণ ভক্ত তাতে কিহান করানি মনিতারা বুলতে শুদ্ধ ভজন করিয়া, শুদ্ধ ভজন করিয়া, শুদ্ধ ভক্তর কৃপা লাভ করিয়া, গুরুদেবর কৃপা লাভ করিয়া, গোবিন্দের কৃপা লাভ করিয়া, তানু কিহান মনিতারা নিরন্তর প্রভুর সেবা করিয়া যানা। প্রভুর সেবা করিয়া তানু আখানি তানুর বাসনাহান কিহান বুলতে নিরন্তর চিত্তে নিষ্কাম কর্ম করিয়া প্রভুর সেবা করিয়া তানুর আখানি বাসনাহান কিহান থার বুলতে ভগবানরে খুশি করিয়া তানু প্রভুর চরণ সেবা কিসাদে পানা। আজি লক্ষ্মী পূজার দিনহানান্তে চতুর্দিকেত্ত বাজি টাজি ফাটের, গীতাহান প্রবচন করাত বইলে আমারতা একান্তভাবে বনা লাগে, ওহানরকা মোরতা খানি ডিস্টার্বেন্স অইয়া মি খানি আহান মোরতা প্রবচন করতে হাবি ভক্ত গিরিগিথানি মি ক্ষমা চাউরি। চতুর্দিকেত্ত মাইক ইয়ে চলে, বাজি টাজি ফুটের হানতে মোরতা খানি আহান ডিস্ট্রাক্ট অর।
আজি মোরতা 10 নম্বর শ্লোকহান, এহানাতে মি প্রবচনহান লইকরলু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওঁ যৎক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং ত্বৎপ্রসাদাৎ সুরেশ্বর। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা অর্ধমাত্রা মুক্তিগেহিনী চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থজ্ঞানমঞ্জুরী। তীর্থানি জপে নিত্যং নরো নিশ্চলমানসঃ পরমং পদং। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হাবিরাং ক্ষমা ভিক্ষা মাগিয়া আজি লক্ষ্মী পূজার দিনহান হাবিহান হবা ইয়া থাই, <clears throat> ইমা লক্ষ্মী হাবিরে আশীর্বাদ করে দাদক, হাবিহান হবা বালা ইয়া থানা, এহান ইমা লক্ষ্মীরাং মি ভিক্ষা মাগিয়া আজিকার কাপে মি বিরতি নিলুগা। জয় শ্রী গোবিন্দ।